নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকেও আমি তোমাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে চিকেন দিয়ে পটলের দোরমা। আর এটি হয়তো তোমরা অনেকে প্রথম দেখে থাকবে, তো এটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আর এটি কিভাবে করতে হয় সেটি তোমাদের দেখাতে চলেছি। তাহলে চলো প্রথমে পটলটা কেটে নেওয়া যাক। চিকেন দিয়ে পটল দোরমা করার জন্য এই পটলগুলো যেভাবে কাটতে হবে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি কিন্তু হাতে একটা পটল নিয়ে নিয়েছি, আর এই পটলের উপরে যে সবুজ আস্তরণটা থাকে ওই আস্তরণটা ফেলে দেব। এইভাবে চেঁচে চেঁচে ফেলে দিতে হবে। দেখো, আমি একটুখানি চেঁচে নিয়েছি, আর এই সবুজ যে আস্তরণ এটাই শুধু ফেলে দেব, আর সবটাই আমি এইভাবে চেঁচে ফেলে দিচ্ছি। তোমরা চাইলে উপরের যে খোসাটা আছে ওটা কিন্তু ছাড়িয়ে নিতে পারো, কিন্তু তাহলে ভালো হবে না, একটু নরম হবে। আর এই আস্তরণটা ফেলে দিলে পটলটা একটু শক্ত থাকবে এবং দেখতেও ভালো লাগবে। দেখো, সবুজ আস্তরণটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবারে আমি এক মাথা থেকে পটলটা কেটে নেব। দু সাইড দিয়ে কিন্তু কাটা যাবে না, এক সাইড থেকেই কেটে নিতে হবে। তো দেখো, একটা সাইড থেকে কিন্তু আমি পটলটা এইভাবে কেটে নিয়েছি, আর একটা সাইড কিন্তু আমি কাটিনি। এভাবে আমি প্রতিটা পটল কেটে নেব একইভাবে। তো বাকিগুলো কেটে নিচ্ছি। এখানে সব পটলগুলো কিন্তু আমি এরকম একইভাবে কেটে নিয়েছি। তোমরা যখন কাটবে তখন পটলগুলো ঠিক একইভাবে কেটে নেবে। এবার আমি পটলগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এখানে সব পটলগুলো আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই পটলের ভিতরে যে আটি বা দানাগুলো রয়েছে এগুলো বের করে নেব। আর এর জন্য একটা চামচ নিয়ে নিয়েছি, আর এই চামচের সাহায্যে বের করে নিতে হবে। চলো আটিটা বের করে নিই। এইভাবে খুব আস্তে আস্তে বের করে নিতে হবে। এর ভিতরের আমি পুরো দানাগুলো বের করে নেব। এইভাবে খুব আস্তে আস্তে বের করে নিতে হবে।
আতিগুলো বের করার সময় খেয়াল রাখতে হবে যে পটলের ভিতরে ফেটে না যায় বা উপরটা ফেটে না যায়। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে বের করে নিয়েছি, ভিতরে কোনো দানা বা আতি নেই। এইভাবে সব পটলগুলোই আমি বের করে নেব। একটা হয়ে গেছে, আর একটা নিয়ে নিচ্ছি। এইভাবে খুব আস্তে আস্তে বের করে নিতে হবে। তো চলো সবগুলো পটল পটলের আতি বা দানাগুলো বের করে নিই। দেখো এটাও বের করা হয়ে গেছে। এবার বাকি পটল থেকে সব দানা এবং আতিগুলো বের করে নিয়েছি। আর এখানে একটা গামলায় আমি নিয়ে নিয়েছি চিকেন কিমা, এর ভিতরে আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। এখানে আমি আর কিছু ব্যবহার করব না, শুধু নুন এবং হলুদ গুঁড়োই ব্যবহার করব। এবারে আমি ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে সব জায়গায় মিশে যায়। এভাবেই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। চিকেন কিমা এবং পটল আর আতিগুলো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে একটা পটল নিয়ে নেব আর পটলের ভিতরে এই পুরটা আমি ভরে দেব। এইভাবে ভরে দিতে হবে। দেখো আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে পুরগুলো ভরে দিতে হবে। দেখো একটা পুর কিন্তু আমার ভরা হয়ে গেছে। এবারে আমি বাকি পটলগুলোতেও এইভাবে পুর ভরে নেব। তো আমি বাকিগুলো সব ভরে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে আঙুল দিয়ে চেপে চেপে ভরে দিতে হবে। আর একটা পটল আমার হয়ে গেল, দুটো পটল হয়ে গেছে। তো সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। সব পটলের ভিতরে দেখো আমি চিকেন দিয়ে যে পুর বানিয়েছিলাম সেই পুরটা কিন্তু ভরে দিয়েছি। এবারে আমি এটা ভাজ ভাজতে হবে। তো এটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দেবো উনানে, আর উনানটা জ্বালিয়ে আমি কড়াইটা গরম করে নিচ্ছি। এটা ঢেকে রেখে দিচ্ছি। এবার উনানটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াই দেখো খুব ভালো করে গরম করে নিয়েছি আমি। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা দিয়ে আমি খুব ভালো করে গরম করে নেব যাতে পটলটা ভাজার সময় লেগে না যায়। আমি ভালো করে গরম করে নিচ্ছি।
তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি যে পটলগুলো পুর ভরে রেখেছিলাম এই পটলগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। প্রথমে আমি সব পটলগুলো দেব না, অল্প অল্প করে দেব। তো কিছুটা পটল আমি দিয়ে দিয়েছি। এই পটলগুলো আমি ভেজে নিচ্ছি, বাকি পটলগুলো পরে ভেজে নেব ঠিক একইভাবে। পটলের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। তো আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টেই কিন্তু ভাজতে হবে যাতে পটলের দু পিঠটাই খুব ভালো করে ভাজা হয়। দেখো এক পিঠটা কিন্তু একটু লালচে লালচে হয়েছে ভাজাটা। এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। তোমরা যখন ভাজবে ঠিক এভাবেই ভেজে নেবে। সব পটলগুলো আমি উল্টে দিয়েছি। এবারে আমি নিচের পিঠটাও ঠিক এইভাবে ভেজে নেব। পটলের দু পিঠেই হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর ঠিক এরকম সময় কিন্তু নামিয়ে নিতে হবে। পটলটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে এখানেই। তো এবার আমি নামিয়ে নিচ্ছি, সব পটলগুলোই নামিয়ে নিচ্ছি। আর এই পটলগুলো যেভাবে আমি ভেজেছি বাকি পটলগুলোও কিন্তু এই একইভাবে ভেজে নেব। তো চলো বাকি পটলগুলো দিয়ে দিই। এবারে আমি বাকি পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলগুলো ভেজে নিচ্ছি। এই পটলটাও ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো সব পটলগুলো প্রায় নামানো হয়ে এসেছে। সব পটলগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি পটল ভাজার এই তেলে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো গোটা শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে নিয়েছি কয়েকটা, আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, যেহেতু আরো আমি আরো গুঁড়ো মশলা এবং শুকনো লঙ্কা বাটা ব্যবহার করব। তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝাল ব্যবহার করবে। তো আমি এটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে এবং কাঁচা লঙ্কাটা আমি একটু ভেজে নিয়েছি। এবার এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেখো ছোট ছোট কুচি করে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বাটাও ব্যবহার করতে পারো। এটা আমি একটু বাদামি করে ভেজে নেব।
যখন দেখবে যে পেঁয়াজটা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, ঠিক এই স্টেজে দিয়ে দিতে হবে আদা, রসুন এবং দুটো শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দিতে হবে। তো এটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে এর গন্ধটা একটু ছেড়ে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন ছেড়ে যাবে তখন দিয়ে দিতে হবে মশলা কষানোর জন্য জল। তো মশলা কষানোর জন্য আমি জলটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিতে হবে কিছু ড্রাই মশলা, যেমন আমি এখানে নিয়েছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, কালারের জন্য ব্যবহার করছি এটা। তো এটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা কষানো জলটা দিয়ে ব্যবহার করলে কি হবে, মশলাটা কষানো খুব সুন্দর হবে এবং মশলাটা নিচ থেকে লেগেও যাবে না। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এভাবেই কষিয়ে নিতে হবে। যখন দেখবে যে মশলাটার গা থেকে এরকম ভাবে তেলটা ছেড়ে দিয়েছে, তখন বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আর ঠিক এই স্টেজে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক মগ দিয়ে দিয়েছি, আর সামান্য জল দেব। তো আমার পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবারে আমি জলটা একটু ভালো করে ফুটিয়ে নেব। যখন দেখবে যে জলটা এরকম ফুটে উঠেছে, তখন ঠিক এই স্টেজেই দিয়ে দেবে ভেজে রাখা পটলগুলো। তো পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই পটলগুলো দিয়ে আমি কিন্তু একটু খুব ভালো করে ফুটিয়ে নেব, আর তোমরাও এভাবে ফুটিয়ে নেবে। পটলগুলো দেখো দেওয়া হয়ে গেছে। যেহেতু পটলের ভিতরে আমি চিকেন চিকেনের পুর ভরে নিয়েছি, তো পটলটা কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো পটলের ঝোলটা কিন্তু কত সুন্দর ফুটছে। আর যতক্ষণ পর্যন্ত ঝোলটা গায়ে গায়ে না আসবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এভাবে জাল দিয়ে টানাতে হবে। তো আমি টানিয়ে নিচ্ছি, তোমরাও এভাবে টানিয়ে নেবে। যখন দেখবে যে ঝোলটা কমে এসছে, তখন ঠিক এই স্টেজে দিয়ে দিতে হবে কিছুটা গরম মশলা। আর এই গরম মশলাটা দিয়ে এখন বেশি সময় ফোটাবো না, এখন এক মিনিট ফুটিয়ে নেব, যাতে সব জায়গায় খুব ভালোভাবে মিশে যায়।
পটলের ঝোলটা দেখো প্রায় টেনে এসছে গায়ে গায়ে, ঠিক এরকম সময় কিন্তু পটলটা নামিয়ে নিতে হবে। তো দেখো তৈরি হয়ে গেল চিকেনে পুর ভরা পটলের রেসিপি, পটলের দোরমা। এটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর গরম ভাতে যদি এরকম পটলের রেসিপি থাকে সত্যি জমে যাবে, কখন এক থালা ভাত শেষ হয়ে যাবে ভাবতেই পারবেন না। পটলের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের ফোনে আগে পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।